Hello my dear student, আজকে শুভ সন্ধ্যার ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome. আজকে আমরা আলোচনা করব ইতিহাস পরিচয় বইয়ের দাশগুপ্ত কর পাহাড়ি সাঁতরার দ্বিতীয় অধ্যায় part two. ওকে, এর আগে প্রথম অধ্যায় এবং দ্বিতীয় অধ্যায়ের পার্ট ওয়ান দেখে না থাকলে অবশ্যই তোমরা আমার ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো এই ভিডিওর, বা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো, প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবে। ওকে my student, চলো আজকে তাহলে আমরা আলোচনা করব part two. আর চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, তাহলে তুমি সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। দেখো নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান আছে যে কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেছিলেন। কে কেশবচন্দ্রকে ব্রহ্মানন্দ উপাধি প্রদান করেছিলেন? তাহলে এক দাগের সঠিক অ্যান্সার হবে, দেখো আমি এখানে লিখছি, ঠিক আছে, তোমরা খাতায় লিখে নাও আমার সঙ্গে সঙ্গে। তাহলে সঠিক অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে দেবেন্দ্রনাথ দেবেন্দ্রনাথ ঠাকুর। ক্লিয়ার? তারপরে এক দাগ আমাদের হয়ে গেল, দুই দাগ, জাতীয় নাট্যশালা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? জাতীয় নাট্যশালা কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? তাহলে এর সঠিক অ্যান্সার হবে আঠারোশো, দুই দাগের অ্যান্সার, ঠিক আছে, আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে সাতই ডিসেম্বর। ওকে, সাতই ডিসেম্বর। তারপরে তিন হলো, সরি দুই হলো না, এক হয়ে গেল, দুই হয়ে গেল। এবার তিন দাগ, ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আমরা প্রত্যেকে জানি কত বলতো, আঠারোশো খ্রিস্টাব্দে। ফোর্ট উইলিয়াম কলেজ আঠারোশো খ্রিস্টাব্দে। তারপরে চার নম্বর, স্কটিশ স্কটিশ চার্চ কলেজের পূর্ব নাম কি ছিল? General Assemblies Institution. কি নাম ছিল? জেনারেল জেনারেল ময়বয়যুক্ত অ্যাসেম্বলিজ General Assemblies Institution. এটা কিন্তু আমি পেন ট্যাবে লিখছি না, বুঝতে পারলাম আইডিয়া? আমার কাছে পেন ট্যাব নেই, আমি মানে হাতে মোবাইলের উপরে স্ক্রিন করে লেখা হচ্ছে এটা, ক্লিয়ার? ওই জন্যে খারাপ হচ্ছে। ইনস্টিটিউশন। এরপর চেষ্টা করবো আমি খাতাতে লিখে তোমাদেরকে অ্যান্সারগুলো দিয়ে দেবো। ওকে, ইনস্টিটিউশন আমি সাজিয়ে সাজিয়ে একের পর এক ওইভাবে দিব। চলো তারপরে তারপরে পাঁচ নম্বর, পাঁচ নম্বর বলছে কলকাতা স্কুল বুক সোসাইটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো আঠারো Kolkata school book society. Okay, আর স্কুল বুক সোসাইটি হচ্ছে আঠারোশো সতেরো। তারপরে ছয় নম্বর, স্বামী বিবেকানন্দ রচিত একটি গ্রন্থের নাম কি? বর্তমান বর্তমান ভারত, তাই না? আমরা প্রত্যেকে পড়েছি। তারপরে সাত নম্বর, বিজয়কৃষ্ণ গোস্বামী বিজয়কৃষ্ণ গোস্বামী রচিত গ্রন্থটির নাম লেখো। তাহলে এটার নাম হচ্ছে প্রশ্নোত্তর। এই স্পেলিংটা হবে প্রশ্নোত্তর, প্রশ্নোত্তর, প্রশ্নোত্তর। ওকে, তোমরা লিখে নাও এই স্পেলিংটা, প্রশ্নোত্তর। বিজয়কৃষ্ণ গোস্বামী হচ্ছে প্রশ্নোত্তর। তারপরে বলছে যে গ্রামীণ সাংবাদিকতার জনক কাকে বলা হয়? আট নম্বর কোশ্চেন, গ্রামীণ সাংবাদিকতার জনক কাকে বলা হয়? তাহলে সঠিক অ্যান্সার হবে হরিনাথ মজুমদারকে, যারা আমরা যেটা আমরা গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় পড়েছি না, তাই না বলো? হরিনাথ মজুমদার, হরিনাথ মজুমদারকে। তোমাদের একটা হোমওয়ার্ক থাকছে, আমি বললাম যে বলো হরিনাথ মজুমদার বাউল গানে নিজেকে কি বলে পরিচয় দিতেন? ওকে, তোমরা জেনে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। কোশ্চেনটা বুঝতে পারলে তো? যে আমি বললাম হরিনাথ মজুমদার বাউল গানে নিজেকে কি বলে পরিচয় দিতেন। এবার আসি নয় নম্বরের কোশ্চেন, বেঙ্গল গেজেট নামক সংস্থা সংবাদপত্রটির সম্পাদক কে ছিলেন? এর সঠিক অ্যান্সার হচ্ছে James James Augustus Augustus Hicky. Clear? James Augustus Hicky. তারপরে দশ নম্বর বলছে দীনবন্ধু মিত্র কি ছদ্মনামে নীলদর্পণ নাটকটি রচনা করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে কস্যচিৎ পথিকস্য। বোঝা গেল? এর নয় নম্বরের দশ সরি দশ নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে কোয়া দন্তস্বয় জফলা কস্যচিৎ খণ্ডেক্ত, হ্যাঁ কস্যচিৎ পথিকস্য, প পথি পথিকস্য। ওকে, কস্যচিৎ পথিকস্য অর্থাৎ কোনো এক পথিকের, এর মানে। ক্লিয়ার? তাহলে আমাদের পুরোটা কমপ্লিট। তোমাদের জন্য আর একটা হোমওয়ার্ক থাকছে যে হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় তার কোন পত্রিকায় নীল বিদ্রোহ ও সাঁওতাল বিদ্রোহের কথা তুলে ধরেছিলেন? ওকে, এই দুটো কমেন্ট সেকশন আমাকে কমেন্ট করে জানাবে। ওকে my dear student, আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, অল the best, ভালো থাকবে, সুস্থ থাকবে, এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলিও না।